হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিওর ওয়েটলেস বেনারসি কাতান শাড়ি দেখাবো। প্রতিটা ডিজাইন আনকমন থাকবে, একদম ওয়েটলেস হবে শাড়িগুলো, খুবই সফট কোয়ালিটি। এটা হচ্ছে মেরুন কালার, একদম অরিজিনাল মেরুন কালার, গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, বডিতে অল ওভার এরকম কাজ করা থাকবে, কাজটা একদমই আনকমন। এটা ব্লাউজ পিস, আর শাড়িটা একদমই লাইট ওয়েট, সফট কোয়ালিটি। এটা হচ্ছে মেরুন কালার, এটা লাইট লেমন কালার। আজকের ভিডিওতে লাইট কালার এবং ডিপ কালার দুইটা কালারই থাকছে। শাড়িগুলো একদমই লাইট ওয়েট, কোয়ালিটিফুল বেনারসি এগুলো। এটা রানী গোলাপি কালার, কালারটা একটু ভিডিওতে অন্যরকম হয়, বাট এটা রানী গোলাপি। ডিজাইনটা দেখেন, একদম নিখুঁত কাজ করা। এটা আঁচলটা অনেক সুন্দর হবে, রানী গোলাপি কালার। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। আর শাড়িগুলো একদমই লাইট ওয়েট, হ্যাঁ একদম হালকা, অনেক সফট হবে। এটা হচ্ছে বডিতে অল ওভার লতানো কাজ করা থাকবে। লতা হইলেও এটা লতাটা হচ্ছে একদমই আনকমন। এটা পাড়ের ডিজাইন, আঁচলটা, আর এখানে হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজের বর্ডারে কাজ থাকবে, হাতে এবং পিঠে কাজ আসবে ব্লাউজের। এটা একটা ডিজাইন, পাড়ের ডিজাইনটা দেখেন, এটা আঁচল, অল ওভার বডিতে এরকম কাজ থাকবে। এই কাজটা হচ্ছে অল ওভার বডির কাজ। এটা হচ্ছে সিঁদুর রেড কালার, ম্যাজেন্টা যে কালারটা দেখছিলেন সেমটার সেম ডিজাইনে এটা হচ্ছে রেড কালার। শাড়িগুলো অনেক সফট এবং লাইট ওয়েট। এই শাড়িগুলো কুচি অনেক সুন্দর আসবে। এটা লাইট পেস্ট, ডিজাইনটা দেখেন এক একদম আনকমন ডিজাইন। এটা হচ্ছে পাড়ের ডিজাইন, অল ওভার বডিতে এরকম বুটি কাজ করা থাকবে। ডিজাইনগুলো একদম আনকমন থাকবে প্রতিটা শাড়ি।
এটা লাইট পিঙ্ক, কালারটাও সুন্দর। আর এই জরিটা কখনো কালো হবে না, এটা হচ্ছে কপার গোল্ডেন জরির কাজ করা থাকবে। প্রতিটা sari copper, real copper golden কাজ এটা। এটাও তাই, এগুলো প্রতিটা শাড়ি একই কপার গোল্ডেন। এগুলো গোল্ডেন কখনো কালো হবে না, যেমন আছে তেমনই থাকবে। এই জরিটা কখনোই ডিসকালার হবে না। এটা হচ্ছে রেড কালার, সেমটার মেরুন কালারটা দেখাইছিলাম ভিডিওর ফার্স্টেই, এটা ছিল এটারই মেরুন, এটা হচ্ছে রেড। একটা ডিজাইন দেখেন, প্রতিটা শাড়ি সুন্দর।